আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে আমি এসেছি বংশাই নদীর পাড়ে। এইটা হলো বংশাই নদী, এই নদীর পাড়ে এটা আপনাদেরকে দেখানোর জন্য একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। এই বংশাই নদী, এটার পাড় দেখুন, বংশাই নদীর পাশে অসংখ্য সরিষা সরিষা ক্ষেতও করছে। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। ছোট ছোট নৌকা চলে ওইখানে, দেখেন ওই যে পিছনে দেখেন ওই যে মাছ মারতেছে জাওলারা। আমার কাছে খুবই ভালো লেগেছে, এই জন্য আসছি বিকেলবেলা আপনাদের সামনে একটা নতুন একটা ব্লগ নিয়ে। অবশ্যই আমার পাশে থাকবেন আপনারা। দেখুন আপনাদের দেখুন এই যে ঝুপনা ঝুপনা, দেখুন অসাধারণ একটা দৃশ্য। আমি যেখানে আসছি আসার পথেই এই আতা ফল গাছটা দেখছি, দেখে ভিডিওটা ধরে রাখলাম।
ও
আরে রিফাত, কি করছ এই জায়গায় তুই?
কি আতা বলছি রে।
আতা ফল?
হ্যাঁ।
তুই জানস বইয়ের মধ্যে আতা ফল নিয়ে একটা কবিতা আছে?
হ্যাঁ।
জানস?
হ্যাঁ।
তুই বলতে পারবি?
হ্যাঁ পারবো।
বলতো দেখি।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে বউ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফ্রেন্ডস, আমার কাছে খুবই ভালো লেগেছে এই তাল গাছটার পাশে আসলাম। এই তাল গাছটা এত সুন্দর যেটা কল্পনার বাইরে। আমার কাছে খুবই ভালো লেগেছে। এই সুন্দর একটা তাল গাছ আপনাদেরকে দেখাইতে পারছি, খুব ভালো লাগছে আমার কাছে। রিফাত ওই যে দৌড়াইতেছে। রিফাত কি কি করো?
কি খেলতাছি।
খেলবো নাইছ?
হ্যাঁ, আমার কাছে তাল গাছটা খুবই ভালো লেগেছে।
ও বন্ধুরা, আসলে গ্রামগঞ্জের যে তাল গাছগুলা থাকে সেইখানে এই পাতার মধ্যে বাবুই পাখির বাসা থাকে ঝুলন্ত অবস্থায়। আমার কাছে খুবই ভালো লাগে ওই দৃশ্যগুলা। এই তাল গাছ নিয়ে একটা বইয়ের কবিতা আছে, জানিস তুই?
হ্যাঁ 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 তানি।
এই বন্ধুরা, এই রিফাতের এই তাল গাছ নিয়ে যে কবিতাটা আমরা অবশ্যই শুনবো।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগের ছা। ওই বগি তুই খাস কি? পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই উমনে গাপুস গুপুস খাই।
বন্ধুরা দেখুন অসংখ্য, এই যে এটা কি ফুল, এটা আসলে পাতাবাহার বোধ হয়। ফ্রেন্ডস, আমি যেখানে দাঁড়িয়ে আছি এইটার আমার পিছনে দেখতে পারতেছেন বিশাল এক ফ্যাক্টরি, যেটা ইমাকুলেট নামে পরিচিত। পিছনে সারি সারি গাছ এখন সাক্ষী হয়ে আছে। কারণ হচ্ছে এই ফ্যাক্টরিটা এখন আর চলে না, বন্ধ হয়ে গেছে। অনেক শ্রমিক যাদের কর্মস্থান এখন আর নেই, এখান থেকে রিজিক চলে গেছে, বেকার হয়ে গেছে অনেক মানুষ। তো আমি চাই এইখানটা, এই ফ্যাক্টরিটা আবার চালু হোক, বেকার সমস্যার সমাধান হবে। এই যে গাছগুলা সাক্ষী, এই যে স্থানে আমি দাঁড়িয়ে আছি এই স্থানটায় একসময় পিকনিক হতো এই কোম্পানির থেকে। এইখানে এখন আর পিকনিক হয় না, আনন্দ মুহূর্ত আর নাই। এটার ভিতরে আসলে মানুষ আসে না, চতুর্দিক দিয়ে সিকিউরিটি আছে। রিফাত, হাই হে রে, তুই কই যাস?
কি ওখানে বসবো মাচায়।
এই গাছে উঠলি কিভাবে তুই?
আমি ওর একলা।
আল্লাহ, বন্ধুরা দেখুন রিফাত কই উঠছে, এটা ভয়ঙ্কর। দেখছেন দেখছেন দেখছেন, ওই যে হাত পা কাঁপতেছে, ওই যে দেখেন, এই দেখেন, ওই যে হাত কাঁপতেছে। আর ওই মাছের মধ্যে গিয়ে বসবো, আশ্চর্য হয়ে গেলাম গা। এই নাও নাও নাও, চলো। চল চল চল, আমরা ওই যে মাছ ধরা দেখি, চল যাবি?
হ্যাঁ চাচু চলো মাছ ধরা দেখি।
চল। ফ্রেন্ডস, আমি চলে এসেছি নদীর ঘাটে, দেখি কি মাছ আছে, মাছ পাওয়া যায় কিনা। বন্ধুরা ওই যে দেখুন আমাদের এক চাচা মাছ ধরতেছে। এই যে এটার নাম কি জানো? বেশাল জাল। কিন্তু এখন এগুলা দেখতে পাই না, আসলে এগুলা সচরাচর কেউ বানায় না, অনেক পরিশ্রম, ওই রকম হয়তো বা মাছ আসে না। কাকা কি মাছ পাওয়া যায়? পুঁটি বোয়াল আছে না? বড় মাছ? মাছ নাই। কখন আইছেন এখানে আপনি? দুইটার সময়। এখন কি কোনো মাছই নাই? জালটা উঁচা করে দেখান না একটু আমাদের, আছে নাকি একটু দেখি। ওই যে ওই যে ওইটা, ওই যে ওই জালটা, ওই যে ছোটটা, নাই না? মাছ এমনি নৌকায় নাই। বন্ধুরা আসলে দেখাইতে পারতেছি না, কারণ উনি দুইটার সময় আসছে, পানি তো ওরকম স্রোত নাই, পানিটা আসলে নষ্ট হয়ে গেছে, এই পানিটা একদম কালো হয়ে গেছে, এই পানিটা একদম কালো হয়ে গেছে, কাজেই এই আগের মতো মাছ পাওয়া যায় না। ফ্রেন্ডস দেখুন এই একটা নালা করছে, এই নালার মধ্যে জাল, এই যে অসংখ্য এই যে পুঁটি মাছ, এই যে মাছ, এই যে এই যে দেখুন, এই যে এই যে দেখুন, এই যে মাছ, এই যে মাছ দেখুন, অসংখ্য মাছ। ওই যে যে লাফাইতেছে দেখছেন, আর সেই মাছ তো এই যে এই যে লাফাইতেছে, এই যে দেখছেন। ফ্রেন্ডস, আমি জুয়েল আজকে এখান থেকে বিদায় নিতেছি। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি চেষ্টা করি আপনাদেরকে কিছু ভালো ভালো ভিডিও দেখানোর জন্য। তো যাই হোক, আমার জন্য দোয়া করবেন, আমাদের এই ব্লগটা অবশ্যই দেখবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।